বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত Dhaka-6-এর জনগণ, আমাদের সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া, কোতোয়ালি, বংশাল এলাকার অধিবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আসছে আগামী 22 নভেম্বর শনিবার সকাল 9টায় সুরিটোলা স্কুল মাঠ থেকে ঐতিহ্যের সন্ধানে ঐতিহ্য রক্ষায় Dhaka-6-এ আমাদের ঘোড়ার গাড়ি র্যালির আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিকে সাফল্যমণ্ডিত করার জন্য সম্মানিত ঢাকাবাসীকে অংশগ্রহণের জন্য বিনীত আহ্বান করছি। আশা করি আমাদের এই পুরান ঢাকা অবহেলিত, জর্জরিত, বৈষম্যের শিকার সকল প্রকার সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ, দখলবাজ এবং নৈরাজ্য থেকে Dhaka-6কে নিরাপদ করার জন্য, আমাদের বুড়িগঙ্গাকে রক্ষা করার জন্য, মা বোনদের গ্যাসের সমস্যার সমাধানের জন্য, আমাদের বিভিন্ন প্রকার অন্যায় অবিচারকে দূরীভূত করার জন্য আমরা সবাই এই র্যালিতে অংশগ্রহণ করব। Dhaka-6-এর সবাইকে এই ঐতিহ্য রক্ষার র্যালিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। আমাদের একঝাঁক দায়িত্বশীল আমরা সবাই থাকছি, আপনারাও থাকবেন। আসসালামু আলাইকুম।